জন্য এদেশে গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ঠিক আজকের এই দিনে একটা বছর আগে আমরা যখন মিছিল করে এখান থেকে টিএসসির দিকে গিয়েছিলাম, টিপ টিপ বৃষ্টি পড়ছিল, কারফিউ ভঙ্গ করে আমাদেরকে চারিদিক থেকে এসে পুলিশ ঘেরাও করে ফেলেছিল এবং সেখান থেকে আমাদেরকে অলমোস্ট তাড়িয়ে দিয়ে ভাইস চ্যান্সেলরের বাসার সম্মুখে নিয়ে আসা হয়েছিল। আমাদের সামনে থেকে আমাদের শিক্ষার্থীদেরকে অ্যারেস্ট করার, গ্রেফতার করার পায়তারা করছিল। সেদিন আমাদের সহকর্মীরা যারা বীরের বেশে সেই আমাদের শিক্ষার্থীদেরকে রক্ষা করেছিলেন, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে সালাম জানাচ্ছি, স্যালিউট জানাচ্ছি। শুধু একটি কথাই বলতে চাই, এদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সমস্ত সংগ্রাম হয়েছিল কিন্তু দুটো কারণে। একটি হচ্ছে স্বৈর শাসনের অবসান করার জন্য, দ্বিতীয়টি হচ্ছে গণতান্ত্রিক আন্দোলনে। আমাদের প্রত্যাশা থাকবে আমরা আমাদের এই বাংলাদেশকে বৈষম্যহীন, স্বৈরতন্ত্রহীন একটি মানবিক গণতান্ত্রিক দেশে রূপান্তরিত করব। তার জন্য যদি প্রয়োজন হয় আমরা শিক্ষকরা আবার মাঠে নামবো, গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। ধন্যবাদ সকলকে।
দেশ ছেড়ে পলায়নের বর্ষপূর্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সাদা দল কর্তৃক আয়োজিত আজকের এই র্যালির পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, আমার উপস্থিত সহকর্মীবৃন্দ এবং মিডিয়ার কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমরা জানি আজকে সেই পাঁচই আগস্ট যে আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বিগত গণতন্ত্র সরকারের
আমাদের আখতার হোসেন খান স্যার বলেছেন যে গত বছর এই দিনে আমরা ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী এবং পুলিশ বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সহকর্মী এবং আমাদের শিক্ষার্থীরা এই দিনেই আমরা কারফিউ ভঙ্গ করেছিলাম এবং আমরা ইতিহাসের সাক্ষী সেদিন হয়েছিলাম।
সেই সময়ে দীর্ঘদিন সঙ্গে মাধ্যমে বাংলাদেশে যে পরবর্তী সময় সেই এক বছর পালন করে আজকে সেদিন উদযাপন করছে বিভিন্ন জায়গাতে সেই করছে। আজকে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই পাদদেশ, সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
আজকে এই বর্ষপূর্তির দিনে আমাদের প্রত্যাশা, যে লক্ষ্য নিয়ে আমাদের দেশের এই সহস্রাধিক মানুষ আত্মহুতি দিয়েছে, আমাদের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আমাদের একটি বৈষম্যহীন, একটি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ প্রতিষ্ঠা, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠার লড়াই এখনো অব্যাহত আছে।
সেই কর্মসূচির অংশ হিসেবে আমরা দেখছি যে আজকে ঢাকা কিছুক্ষণ আগে আমরা দেখেছি বর্ণিল র্যালি বের করা এই বর্ণিল একটি র্যালি এখন
এই শহীদদের স্বপ্ন পূরণের অংশ হিসাবে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং আমাদের একটি অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র এবং বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে।
ভেতরে পালন সেটি র্যালি সাদা দল জাতীয়তাবাদী চেতনা যারা জড়িত
শহীদদের প্রতি আমাদের দায় মোচনের যে অঙ্গীকার, সেই অঙ্গীকার পূরণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা অতীতের মতো ভবিষ্যতেও জাতির দুর্যোগ মুহূর্তে আমরা ঐক্যবদ্ধভাবে এই অপশক্তির বিরুদ্ধে আমরা আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখব এবং আমরা আশা করছি বর্তমান সরকারের অধীনে অচিরেই একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণতান্ত্রিক সরকার চব্বিশ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতেও যেন আর বাংলাদেশে কোনো ফেসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত না হয় সেই ব্যাপারে তারা সচেষ্ট থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
র্যালি করবেন বিজয় তাদের বাংলাদেশ ফ্যাসিবাদের অবশ্য স্বৈরাচার শয়নের তারা এই আমরা জানি যে বিগত সময়ে অর্থাৎ আওয়ামী লীগ সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা প্রতিবাদ জানিয়েছে, কর্মসূচি পালন করেছে এবং সেই কর্মসূচির ধারাবাহিক।